আজ দুপুরে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত রসুলপুরে ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হল শেখ ইব্রাহিমের। স্থানীয় সূত্রে জানা যায়, আজ দুপুরে রাতগড়ার দিক থেকে বালি বোঝাই করে নিয়ে আসছিল ওই ট্রাক্টরটি। তবে রসুলপুর গ্রাম ঢোকার মুখে ট্রাক্টর চালকের অন্যমনস্কতার কারণে রাস্তার পাশের একটি ধানের জমিতে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি মারে গাড়িটি। আর সেই ট্রাক্টরের চালকের সাথে থাকা বছর চব্বিশের শেখ ইব্রাহিম ট্রাক্টরের নিচে চাপা পড়ে যায়, আর তাতেই শেখ ইব্রাহিমের মৃত্যু হয়েছে বলে খবর। ঘটনাস্থলে ট্রাক্টর উদ্ধারে নিয়ে আসা হয় জেসিবির একটি ইঞ্জিন। পরবর্তীতে শেখ ইব্রাহিমকে নিয়ে যাওয়া হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার এক লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ number seven five eight five eight five five three five five বা seven zero zero one nine two eight zero six five.